এরপরে আসছেন মোহাম্মদ মমিন আলী ভাই, মমিন আলী ভাই। এরপরে ফেরদৌস হোসেন ভাই। তারপরে আসবেন শাহিনুর ইসলাম ভাই, শাহিনুর ইসলাম ভাই। তারপরে আসবেন আলামিন হোসেন, রবিউল ইসলাম, মোহাম্মদ হোসাইন ভাই। আমরা অভিনন্দন জানাই আমাদের ভাইদেরকে, আল্লাহ কবুল করুন। এবং দরবেশপুর 9 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড, এই বারাদি ইউনিয়ন যেন ইসলামের দুর্জয় ঘাটে পরিণত হয় ইনশাআল্লাহ। এরপরে আসছেন আব্দুল ভাই, আসছেন আব্দুল্লাহ ভাই, মমিন হক, মমিন হক, ফরিদউদ্দিন, ফরিদউদ্দিন ভাই, তারপর আব্দুল সালাম, আন্নাস আলী, আসাদুল ইসলাম, উজ্জ্বল মল্লিক, রায়হান ইসলাম, রহিমুল ইসলাম, মোহাম্মদ সোহেল রানা। আমি যে ভাইদের নাম ঘোষণা করছি আপনারা পর্যায়ক্রমে চলে আসেন। মোহাম্মদ মিন্টু আলী, মোহাম্মদ জুয়েল রানা, মোহাম্মদ শান্তি আলী, মোহাম্মদ হাফিজুল ইসলাম, দবির মল্লিক, সেলিম রেজা ওরফে কালু, আনোয়ারুল ইসলাম, জহুরুল ইসলাম, হারুনুর রশিদ। কোন ভাইয়ের নাম কি আমি এড়িয়ে গেছি নাকি বলতে? আরিফিন ভাই, আরিফিন ভাই, ফিরাজুল ইসলাম ভাই, কই ফিরাজুল ইসলাম ভাই, ফিরাজুল, ওমর ফারুক ভাই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আজকে এই সকল ভাইদেরকে আমরা মোবারকবাদ জানাই। এ পর্যায়ে যোগদান।